মহিলাদের বন্ধ্যাত্বকরণ অপারেশন শিবিরে এক মহিলার অস্বাভাবিক মৃত্যুর উপযুক্ত তদন্ত ও পরিবারকে যথা উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে পথ অবরোধ ও ব্লক স্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলা তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের জানুবসান গ্রামীণ হাসপাতালে গতকাল দুপুর 1:30 নাগাদ মহিলাদের বন্ধ্যাত্বকরণের ল্যাপ লাইগেশন অপারেশন কর্মসূচিতে রেবতী সামন্ত, বয়স আনুমানিক 45 বছর, নামে এক মহিলা মারা যান। স্থানীয় সূত্রে জানা যায়, 30 বেডের হাসপাতালে প্রায় 2.5 শতাধিক মহিলাদের বন্ধ্যাত্বকরণের জন্য ডাকা হয়েছিল। প্রায় 150 জনের বন্ধ্যাত্বকরণের পর ওই মহিলাকে অপারেশন টেবিলে তুলে ইনজেকশন দেওয়ার পরেই মহিলার খিঁচুনি আসে। তারপরে মহিলাটি প্রাণ হারান বলে জানা গেছে। মৃত রেবতী সামন্ত আইসিডিএস সেন্টারের রাঁধুনি। মাত্র 30 বেডের হাসপাতালে 2.5 শতাধিক মহিলাকে বন্ধ্যাত্বকরণের জন্য কেন ডাকা হয়েছিল, তা নিয়ে উঠেছে এলাকায় প্রশ্ন। তমলুক হাসপাতালে ডাক্তার যুগল কিশোর মাইতি এই শিবিরটি পরিচালনা করেন বলে জানা গেছে। ঘটনার আকস্মিকতায় গতকালই বহু মানুষ জড়ো হন। বিশাল পুলিশ ও র্যাব হাজির হয় হাসপাতাল চত্বরে। মাত্র 30 বেডের পরিকাঠামোযুক্ত এই হাসপাতালে কেন 250 জনকে অপারেশনের জন্য ডাকা হলো, সেই সম্পর্কিত বিষয় সহ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ও মৃত ব্যক্তির পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়ে আজ SUCI কমিউনিস্ট দলের শহীদ মাতঙ্গিনী ব্লক কমিটির পক্ষ থেকে তমলুক মেচেদা রাজ্য সড়ক অবরোধ ও হাসপাতালের গেটে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং ব্লকের বিএমওএইচকে ওই সংক্রান্ত 8 দফা দাবিতে একটি স্মারকলিপিও দেওয়া হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের পক্ষে বাসুদেব সামন্ত, স্বপন সামন্ত, কার্তিক বেরা, অশোক মাইতি, প্রশান্ত ঘোড়া প্রমুখ। অন্যদিকে প্রায় একই দাবিতে পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকেও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে অনলাইনে স্মারকলিপি দেওয়া হয়। কমিটির পক্ষে রামচন্দ্র সাঁতরা ও ডক্টর জয়দেব ঘোড়া বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। আমরা ওই ঘটনার উপযুক্ত তদন্ত দাবি করছি। Jahangir Badshah report, JB live news.
আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, উনি বললেন আমাদের যতটুকু করণীয় আমরা ততটুকু করব। আমরা যে মূল দাবিটা ওখানে করেছিলাম যে একসঙ্গে এত পেশেন্টদের অপারেশন এখানে করা যাবে না, আপনাদের যদি এখানে উপর থেকে চাপ দেয় তাহলে আপনারা জানাবেন আমাদেরকে। একসঙ্গে 250-300 পেশেন্টকে আপনারা অপারেশন করবেন, ওদের পরিকাঠামো নেই, আইসিইউ তার কোনো রুম নেই, করবেন। ফলে এই জায়গাতে তারা কথা দিয়েছেন যে এই কথাগুলো তারা জানাবেন, কিন্তু তারা যে কথাটা বলেছেন যে এখানে বিভিন্ন ধরনের সমস্যা আছে, ডাক্তারের সংকট আছে, নার্সের সংকট আছে, বিভিন্ন পরিষেবার সংকট আছে, এখানে সরকারের পক্ষ থেকে নিরাপত্তা রক্ষী দেওয়া হচ্ছে না। ফলে সমস্ত বিষয় নিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তিনি আশ্বাস দিয়েছেন কথাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবেন। আমরা যে দাবিগুলো করেছি তার মধ্যে এক্স-রে এবং ইসিজি মেশিন অবিলম্বে এখানে বসাতে হবে, যেটা খুবই প্রয়োজনীয়।
সেটা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন। ফলে এই বিষয়গুলো নিয়ে আমরা তাকে বলেছি, আমরা এই বিষয়গুলো নিয়ে কিছুদিন এখানে দেখব, যদি এখানে এই দপ্তর থেকে কোনো রকম ব্যবস্থা না গ্রহণ করা হয়, পরবর্তীতে আমরা আরও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব, আমরা বৃহত্তর আন্দোলন গ্রহণ করব। এই কথাও আমরা এখানকার যিনি ভারপ্রাপ্ত ডাক্তারবাবু ছিলেন তাকে জানিয়ে এসেছি। এই কথাগুলো আমাদের সঙ্গে হয়েছে। এই কথাগুলি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, আজকে আপনারা কিসের জন্য এসেছেন এখানে?
গতকাল এই জানুবসান হাসপাতালে ল্যাপারোস্কোপিক অপারেশন ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে রেবতী সামন্ত নামে একজন পেশেন্ট মারা যায়। সেই পরিপ্রেক্ষিতে আমাদের দলের পক্ষ থেকে সেই বিষয়টার পূর্ণাঙ্গ তদন্ত সহ বিভিন্ন দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছিলাম। আমাদের মূল দাবি হচ্ছে, এখানে উপযুক্ত পরিকাঠামো নেই। একসঙ্গে এত ডাক্তারের, এত যে পেশেন্ট, এত পেশেন্টের অপারেশন করার উপযুক্ত পরিকাঠামো নেই। এখানে যে অজ্ঞান করার জন্য যে ডাক্তার অ্যানাস্থেসিয়ান তিনি নেই। ফলে সেই অবস্থায় এতগুলো পেশেন্টের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। 254 জন পেশেন্ট এখানে গতকাল এন্ট্রি করা হয়েছিল। 30 শয্যা বিশিষ্ট এই হাসপাতালে এত পেশেন্টের চিকিৎসা করা কোনো মতেই যায় না। সেটা ডাক্তারবাবুর আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। তারা স্বীকার করেছেন যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য তারা চেষ্টা করবেন। আমরা দাবি জানিয়েছি, এখানে এক্স-রে, ইসিজি মেশিন সহ আইসিইউ সেন্টার এখানে একটা চালু করতে হবে, সমস্ত ধরনের পরীক্ষা এখানে করতে হবে এবং উপযুক্ত সংখ্যক ডাক্তার, নার্স সহ সমস্ত ধরনের যে পরিষেবা এখানে পাওয়া প্রয়োজন সেটাও আমরা দাবি করেছি। সেই সঙ্গে বিশেষ করে প্রসূতি রোগ বিশেষজ্ঞ এবং শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার যাতে এখানে আসে সেই দাবিও আমরা এখানে করেছি। তিনি আমাদের আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে এই বিষয়টি তিনি দেখবেন, এটা তিনি আমাদের জানিয়েছেন।
আপনার নাম কি?
আমার নাম স্বপন সামন্ত, আমি SUCI communist দলের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা marble hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব।
আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।